সব কটাই যে পাতলা পাতলা, সব কটাই পাতলা পাতলা যে।
হ্যাঁ বলেন।
একটু হটেন, আমি বলবো।
জানিস রে ভাই, এসআই চালু হয়ে গেছে।
তাই নাকি? তাই নাকি রে ভাই?
হ্যাঁ, এবার বোধহয় মুর্শিদাবাদ আর থাকা হলো না, এবার চলে যেতে হবে বাংলাদেশ।
তাই নাকি রে?
হ্যাঁ দাদা, ও দাদা শুনছেন?
হ্যাঁ দাদা বলুন।
আমাকে এক কাপ চা দেন তো।
ও দাদা, আপনি চা নেবেন?
হ্যাঁ,
তা কি চা নেবেন দাদা আপনি? দুধ চা খাবেন না লাল চা খাবেন?
একটু দুধ চা দিলে ভালো হতো।
হ্যাঁ দাদা, আপনাকে আপনার দুধ চাই দিচ্ছি। দাদা, ও দাদা শুনছেন?
হ্যাঁ বলেন।
বলছি আপনি চিনি দিয়ে চা নেবেন না চিনি ছাড়া চা নেবেন?
একটু চিনি দিয়ে চা দিলে ভালো হতো।
আচ্ছা দাদা, আপনাকে দিচ্ছি।
ও দাদা শুনছেন?
হ্যাঁ দাদা বলুন।
আমাকে এক কাপ চা হবে?
কি বললেন আপনি?
ও মানে আমার জন্য এক কাপ চা হবে?
চা হবে না মানে? আমার দোকানে যে আসে সে কখনো ফিরে যায় না, অবশ্যই চা হবে। আপনি শুধু এক মিনিট দাঁড়ান।
দাদা আমাকেও এক কাপ চা দেন।
লেন দাদা। উফ, কি যে গরম। লিন মাস্টার মশাই আপনার চা।
আহ, ঝাটুদার চাটা না সেই হয়েছে, সেই এত ভালো চা আমি কোনো দোকানে খাইনি তো।
তুমি ঠিকই বলেছো,
ও ঝাড়ুদার চাটা কারেন্ট হয়েছে, মাথা পুরো ছেড়ে গেল। খুব ভালো, খুব ভালো।
ঠিকই বলেছো, সেই হয়েছে চা।
আরে শোন ভাই, ডোনাল্ড ট্রাম্প ও ইমরান খান ফোনে কথা বলছিল। ইমরান খান বলছে চুইরা দিবে, এদিকে ইয়ার দোকানে তাদের সাথে যোগ দিবে।
তাই নাকি ভাই? তাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমি তোদেরকে কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ দাদা বলুন।
তোরা যে গোটা দুনিয়া খবর জেনে গেছিস, কিন্তু তোরা কি বলতে পারবি তোদের বাড়িতে কি তোরা এই রান্নার ব্যবস্থা করে দিয়ে এসেছিস?
তাই তো বাজার হাটও তো যাওয়া হয়নি, বউকে যে কি কি করবে, যাই বাড়ির দিকে একবার যাওয়া যাক।
আমার বউ খুব ভালো, বাজার হাট না করে দিল ম্যানেজ করে নেয়। আমার বউ আমাকে খুবই আদর করে। তবে যাই বাড়ির দিকে যাই।
ঠিকই বলেছিস ভাই, চল তাহলে বাড়ি যাই।
চল।
মিনসে কুঠে যে গেছে, সকাল হয়েছে আর বাড়ি থেকে বাড়ি হয়ে গেছে। ছোট ছেলেটা না খেয়ে মরছে, আসুক আজ বারো বারোটা বাজাচ্ছি।
আমি বাড়ির দিকে যা, বাজার হাটে কিছুই করে দিন। যাই আমি বাড়ির দিকে, আল্লাহ যে আমার কপালে আজকে কি লিখেছে আল্লাহ জানে। কি গো টুকটুকির মা, খাওয়া দাওয়া রেডি হলো?
এ তো এসেছে, আইসো, তোমার লাগে ঘি পোলাও রান্না করেছি, আইসো আমার পেঙ্গি খাবে, আইসো মিনসে, আইসো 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 মিনসে, আইসো আইসো মিনসে, আইসো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ জানিস ভাই, আমাকে আমার বউ বাড়ির সব কাজ করায়, খুবই কষ্ট হয় রে ভাই।
তাই নাকি রে ভাই? কি কি কাজ করে তোকে?
তোকে আর আমি যে কি বলি, যেমন তরকারি কাটা, ভাত রান্না ইত্যাদি।
আমি অবশ্য সব কাজ করি না, তবে আমরা কাজ ভাগাভাগি করে করি। যেমন বউ আমাকে কাপড় কাচতে সাহায্য করে আর আমি তাকে রান্নার কাজে সাহায্য করি।
এই খাটুনির কাজ আর ভালো লাগছে না রে ভাই। এর হাত থেকে যে আমি কিভাবে বাঁচি একটু পরামর্শ দে না রে ভাই।
তাই তো, তোকে কি পরামর্শ দিই? হ্যাঁ, আমার কাছে একটা উকিল আছে, ঝন্টু উকিল, তার কাছে গেলে ভালো হয়।
কিন্তু আমি যে শুনেছি উকিলের কাছে গেলে কেস করতে গেলে টাকা লাই, কিন্তু আমার কাছে তো টাকাই নাই।
তাও চল না, যদি তোর বউয়ের হাতে বাঁচতে পারিস তো টাকা কত খাটবি, কত টাকা পাবি। চল একবার কেস করে আসি।
তুই ঠিকই বলেছিস ভাই, ওই বউকে সাহায্য করতে এটাই করতে হবে। চল ভাই।
চল উকিলের বাড়ি যাই।
ভাই ভাই, আমার যে পা যে পুরো আইলা গেল, ওই ঝন্টু উকিলের বাড়ি কুঠে রে? আমার তো পা পুরো ব্যথা করতে লাগলো।
আরে আর পাঁচ মিনিটের রাস্তা, চল। এই তো এটাই বাড়ি, ঝন্টু উকিলের বাড়ি।
দেখি তো দেখে, এটাই তো মনে হয়েছে ঝন্টু উকিলের বাড়ি। একবার চেক কর।
উকিল বাবু, উকিল বাবু বাড়িতে আছেন?
কাজের টাইমে আবার কে এলো? যাই গিয়ে দেখি। এদেরকে তো বেশ চিনতে পারলাম না, দরজাটা খুলে দেখি। আপনারা কিসের জন্য এসেছেন?
আমরা একটা কেস করব, তার জন্য এসেছি আপনার বাড়ি।
তা কিসের কেস করতে এসেছিস?
বউয়ের যা জ্বালা আর সহ্য করা যাচ্ছে না, তার জন্য একটা কেস করব।
আয় একটু বস, বাড়িতে অনেকগুলো বাসন পড়ে আছে, হাঁড়ি বাসনগুলো মেজে এসে তোদের সাথে কথা বলছি, নাহলে তোর বৌদি আবার ঝাঁটা পেটা করবে।
সর্বনাশ, এই উকিলেরও তো একই অবস্থা, তাহলে কি করে কেস করা যায় এই উকিলের কাজ? চল চল এখান থেকে পালাই।
চ ভাই, আমরা পালাই।
ভাই, বিদেশ থেকে এসে একদমই বাড়িতে ভালো লাগে না।
কেন রে ভাই?
বাড়িতে বউ আর ছেলে সব সময় খ্যাচ খ্যাচানি, আর ভাল লাগছে না।
আমার ওই তাই, ছেলে মেয়ে সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকছে, ঠিক মতো পড়াশোনাও করছে না, কোনো কথাও শুনছে না।
তুই ঠিকই বলেছিস, পরিবার নিয়ে আমিও খুব সমস্যায় আছি। বাড়ির সকলেই সমস্ত কথাবার্তা নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছে, কি যে করি।
তাই নাকি? তাহলে শোন, সব আমার মতো হ তাহলে। যেমন আমি আমার পরিবারকে খুব শাসনই রাখি, স্ত্রী আমার কথা মতো ওঠে আর বসে, আর ছেলে মেয়েরা তো সবসময় পড়াশোনাই করে, মোবাইল হাত দিয়ে ছয়ই না।
তাই নাকি রে ভাই? তুই যতটা বলছিস ততটা ঠিক না। বর্তমান যুগের যা হাল, এরকম পরিবার খুব কমই আছে।
আমি তোদের মতো কাপুরুষ নয় রে, আমার দম আছে।
চায়ের দোকানে সাহেব ভাই যা বড় বড় কথা বললো, চল ওর বাড়ি যাই দেখে আস।
ঠিকই বলেছিস, তাহলে কালকে চ।
ভণ্ডগিরি চটেই ছাড়বো আজ।
সাহেবের বাড়ি আর কত দূর রে ভাই?
এই যে চলে এসেছি, আর একটু বেশি দূর নেই। মাইক তুলে।
চশমাটা ধর।
এটাই মনে হয় সাহেবের বাড়ি, চল দিয়ে দেখি। সাহেব, সাহেব ভাই, ও সাহেব ভাই, বাড়িতে আছো?
এই সময় আবার কে এলো? আরে এরা তো আমার বন্ধুরা। দোকানে যা বড় বড় কথা বলেছি, এরা তো দেখছি আমার পর্দা ফাঁস করেই দিবে। আরে কি ব্যাপার হঠাৎ করে আমার বাড়িতে?
তোর পরিবারকে দেখতে এসেছি, যদি কিছু শিখা যায়।
ও আচ্ছা, এসেই যখন পড়েছিস বস তাহলে চায়ের ব্যবস্থা করি।
কি ব্যাপার, তোমার বন্ধুরা বাড়িতে কেন? ওইখানে আড্ডা দিতে ভালো লাগেনি আর বাড়িতে এসেছে?
আহা, এরকম কথা বলতে হয় না তো, ওরা এখন মেহমান, যাও গিয়ে চায়ের ব্যবস্থা করো।
আমি পারবো না, তোমার বন্ধুরা এসেছে, তুমি চা করো। হুম।
ও কি করি তাহলে, শাকিলকে ডাকি। শাকিল কই রে শাকিল, তাড়াতাড়ি দোকান থেকে মিষ্টি সিঙ্গারা নিয়ে আয় তো।
কি হলো? মার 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 মার।
কই রে শাকিল, তাড়াতাড়ি এখানে আয় না,
কি হলো?
তাড়াতাড়ি দোকান থেকে চা মিষ্টি কিছু নিয়ে আয়।
আমি এখন যেতে পারবো না, আমি মোবাইলে গেম খেলছি, অন্য কাউকে পাঠা।
এই বেটাটা আমার কথা শুনে না। বাইরে যা বলেছি বাড়িতে তার উল্টোটাই হয়। তবে দুঃখ করিস না, দোকানে গিয়ে চা খাওয়াবো।
ঠিক আছে।
দেখি দেখি, সর সর সর। আরে ভাই জানিস, আমার বাড়ির পাশে সব ব- বোম ফাটে একদম, কি বলবো, রাতের বেলায় পড়াশোনা করতে পারছে না আমার ছেলে মেয়েরা। কি যে করবো, আরে জ্বালাতে হবে, বাড়ি ছাড়তে হবে। আমারও ছেলে মেয়েরা সে একই। তোরা
তোমরা ঠিকই বলেছো ভাই, আমারও বাড়ির পাশে সেই রকমই অবস্থা।
সব সব বাড়িতেই তো ওই বাচ্চাগুলোকে দেখতে হবে, আজ আজকে দেখতে হবে। ঠিক।
আমার বাড়ির পাশে জানিস সব ছোট ছোট ছেলেমেয়েরা বম বম ফাটিয়ে চলে যাচ্ছে। ছেলেমেয়েরা তো শান্তিতে করে পড়তেও পারছে না, কি যে করব।
আপনি ঠিকই বলেছেন, আমারও বাড়িতে তাই।
আমারও বাড়ির পাশে সে তাই অবস্থা।
সব এদের জ্বালাতে মনে হয় বাড়ি ছেড়ে দিতে হবে। আরে তোরা শোন, আমার জামাতের কিছু ব্যক্তিকে দেখছি তারা ঠিকভাবে নামাজ কায়েম করছে না। নাফরমান ওই সব কটাকে সমাজ থেকে বের করে দেবো। ওই জাহেলদের এক টাকাও সমাজে রাখবো না।
আপনি ঠিকই বলেছেন মশাই, যেখানে আমাদের মতো সহি আকীদার লোক রয়েছে সেখানে সমাজে কাফেররাকে রাখা ঠিক না, ওরা সব জাহান্নামী।
আমি একটি বিষয় নিয়ে খুব চিন্তায় আছি। আমি মসজিদের সেক্রেটারি, আমার বৌমা হবে পর্দাশীল। এই সমাজে একটিও মহিলাকে পর্দাশীল দেখতে পাচ্ছি না, তাই ছেলের বিয়ে দিতে হিমশিম খাচ্ছি।
আচ্ছা, আমি তো আপনাদের সব কথাই শুনলাম। আপনারা যে খুব বড় বড় কথা বলছেন, আপনাদের পরিবারে কি সবাই সহি আকীদায় চলে?
আপনার মতো নাস্তিক লোকেরা এ ধরনের কথা বলে? আমাদের মতো ধর্মভীরু লোকদের নামে বদনাম ছড়াচ্ছেন। চলো চলো, সব ফালতু লোকের কাছে থেকে আমাদের সময় নষ্ট করবো না।
আচ্ছা আচ্ছা, কালকে তো রবিবার, কালকে তো স্কুল ছুটি থাকবে, কালকেই করিম সাহেবের বাড়ি যাব, তারপর তার ভণ্ডামি প্রমাণ করেই ছাড়বো আমি। চল ভাই চল, আজকে করিম সাহেবের বাড়ি যেয়ে দেখবো। এটাই তো করিম সাহেবের বাড়ি। করিম সাহেব, করিম সাহেব বাড়িতে আছেন?
এই সময় আবার কে এলো দেখি তো। এই যে মাস্টার মশাই, এরাকে তো আর ফেরানো যাবে না। দেখি ভিতরে আসুন।
আমি মাস্টার মশাই।
হ্যাঁ, তো আপনি হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
এমনি চলে এলাম। তো করিম সাহেব, এই মেয়েটি কে?
এটি আমার মেয়ে, ও কলেজে পড়ে, ওর নাম আসমা।
ও, আপনার মেয়ে কলেজে পড়ে, ওর নাম আসমা। খুব ভালো কথা। আসমা, তুমি এখন কোথায় বের হচ্ছ?
স্যার, আমি একটু বাজারে যাব, আমার মাও যাবে।
মা, তুমি আসরের নামাজ পড়েছো?
আমার আব্বা নামাজ পড়ে, মা ও আমি কোনোদিন নামাজ পড়ি না।
তোমার আব্বা তোমাদের নামাজের জন্য বলে না?
না, বলে না, শুধু নিজে নামাজ পড়ে আর গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, বাড়িতে খুব কমই থাকে।
এই করিম সাহেবের কি হলো, কি হলো? ধর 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 ধর, জল দে জল দে।
করিম সাহেব, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমার মতো ভুল আপনারাও করবেন না। আমার মতো ভুল আপনারাও করবেন না। কোনো কিছুর ভুল খোঁজা নয়, খুঁজো সমাধান নিজের মধ্যে। অন্যের ভুল তুলে ধরা নয়, তাকে বুঝিয়ে সঠিক পথে আনা, এটাই প্রকৃত মানবতা। কারো ভুল তুলে ধরার আগে আয়নায় নিজেকে একবার দেখো, হয়তো বড় ভুলটা সেখানেই লুকিয়ে আছে। আমরা সবাই মানুষ, ভুল আমাদের সঙ্গী, তাই ক্ষমা ও সুঅনুভূতি হোক আমাদের পরিচয়। এছাড়াও চায়ের দোকানের আড্ডা মিস হলেও পরিবারের হাসিটা যেন মিস না হয়, তাই সময়টা পরিবারে দাও, কারণ ওরাই তোমার আসল সুখ। চায়ের কাপ ঠান্ডা হলেও পরিবারের ভালোবাসা চির উষ্ণ থাকবে। চায়ের দোকানের আড্ডা কালো থাকবে, কিন্তু সন্তানের শৈশব আর পরিবারের হাসি আজই চলে যাবে। তাই আজ বাইরে নয়, আজ থেকেই নিজের প্রিয় মানুষদেরকে সময় দিতে শিখুন। আসসালামু আলাইকুম।